মনোভাব দেখে আমি চেষ্টা করছি আপনাদের যে যে ইস্যুগুলো আসছে, আমি বিচ্ছিন্নভাবে আসছে তো একের পর এক আমি নোট ডাউন করেছি, আমি দুই একটা যাদের প্রশ্ন ছিল সেগুলোরও জবাব দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আমি আবারও আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলনের প্রেক্ষিতে আজকে আমরা একটা নতুন প্রেক্ষিতে এসে পৌঁছেছি, একটা আশার আলো দেখতে পাচ্ছি। সেই সময় সেই জায়গায় যে সমস্ত ছাত্র জনতা এবং আমাদের পুলিশ সদস্যরাও নানাভাবে আত্মাহুতি দিয়েছে, সেই সমস্ত আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হতাহত হয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং আমরা যে যে অঙ্গনেই আছি, যদি আশেপাশে তারা থেকে থাকে যারা আহত, তাদেরকে যেন সহানুভূতি নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, সেই কামনা করি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা গাজীপুরের যে সাংবাদিক কমিউনিটি অত্যন্ত ঋদ্ধ আমার কাছে মনে হয়েছে এই একটি সেশনে। আমি আপনাদেরকে একটা কথায় সবচেয়ে বেশি ইয়ে হয়েছে, আমরা কাজ করব, কারু কাজ করব না, এটি আমি আপনাদেরকে কমিটমেন্ট করতে পারি। আমি কারু কাজ বুঝিও না, আমার জীবনে খুব বেশি অস্ত্র উদ্ধার করার সৌভাগ্য হয়নি। ওই লেদ মেশিনে অস্ত্র বানায় নিয়ে এক জায়গায় নিয়ে ইয়ে করে ওগুলো ওইসব ইয়েগুলো মেকি কাজ আমি করতে অভ্যস্ত না, পারিও না। আমি আশা করব আপনারা আমাকে আজকে অভিনন্দন একটু কমই দেন। যদি আমি এখান থেকে আজকে যেটুকু আস্থা আপনাদের মাঝে সঞ্চারণ করতে পেরেছি, যদি দুই মাস পরে যদি আমরা আরেকটা রিভিউ এইরকম মিটিংয়ে ডাকি, সেদিন যদি আপনারা একটুও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, আমি মনে করব যে এই দুই মাসের কাজ আমার একটু সফলতার মুখ দেখেছে। এটাই হবে আমার ইয়েটা। আমরা আমাদের যেই সামর্থ্য আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আমি একটু ইয়ে ধাক্কা খেয়েছি, আমার ধারণা ছিল আসলে যে যে ইউনিট নিয়ে কাজ করে তার বাইরে আসলে খোঁজ নেওয়া হয় না। আমি মনে জানতাম যে গাজীপুর হলো বাংলাদেশের যতগুলো মেট্রোপলিটন পুলিশ আছে তার ভিতর সবচেয়ে বেশি এরিয়া কাভার করে, ইভেন ডিএমপি থেকে গাজীপুর মেট্রোর এরিয়া বেশি। এটা কিন্তু এখানে এসে দেখলাম উল্টাটা, এখানকার ফোর্স হচ্ছে সবচেয়ে কম। হ্যাঁ, মাত্র এক হাজার কতজন ফোর্স নিয়ে একটা মেট্রো চলতে পারে। আমি রাজশাহী মেট্রোপলিটনে কাজ করেছি, আর খুলনা ঢাকা মেট্রোপলিটনে কাজ করেছি। ঢাকা মেট্রোপলিটনের সাথে আমি কম্পেয়ার করছি না রাজধানী শহর, কিন্তু একেবারে মিনিমাম এত লেটেস্ট একটা মেট্রোতে এত কম ফোর্স দিয়ে কিভাবে যে এটা হয়েছে আমি জানি না। এইটা আমরা রিভাইজ করার চেষ্টা করছি। এই জায়গায় আমাদের জন জনবলের খুবই অপ্রতুলতা। তারপরে আপনারা জানেন যে সারা দেশের সবচেয়ে একটা ফোকাস যে আমাদের কাশিমপুর কারাগার, এখানকার আসামিদের আনা নেওয়া স্কট করতে আমাদের একটা হিউজ জনবল সেখানে চলে যায়। এগুলো লিমিটেশনের কথা বলছি, মানে এ বা এই কারণে না যে আমি আপনাদের অন্য অন্য কাজগুলো কে নিচ্ছি না, সেটা না। তো এগুলো আমাদের কিছু লিমিটেশন আছে। আর যেই কথা বললেন যে পুলিশ নিষ্ক্রিয়, আসলেই নিষ্ক্রিয় হয়ে গেছি আমরা। গাজীপুরে সে তুলনায় একটু কম নিষ্ক্রিয় হয়েছে। আমরা যারা ঢাকা শহরে ছিলাম এই পাঁচই আগস্টের এবং তারপর ইয়ের আশপাশ এই সমকালীন সময়ে Dhaka metropolitan police totally shattered হয়ে গেছে। সেখানে আমাদের ফোর্সের ভিতরে বিদ্রোহ দেখা দিয়েছে, কমান্ডাররা কমান্ড করে তারা পালায় চলে গেছে। যখন দেখেছে এ যে তাদের কাঙ্ক্ষিত সরকার আর নাই, তারা সব গুটিয়ে পালায় চলে গেছে যার যার মতো, কেউ ছদ্মবেশ নিয়ে, কেউ হেলিকপ্টার নিয়ে চলে গেছে। এই ফোর্সরা নিরুপায় হয়ে তারা ইয়ে করে জনরোষের মুখোমুখি হয়ে অনেক আত্মাহুতি দিছে, তারা বিদ্রোহ করেছে যে তা ওনারা কোথায় গেল। দুই দিন তিন দিন পর্যন্ত রাজারবাগ পুলিশ লাইনে কেউ সিনিয়র অফিসাররা ঢোকার সাহস পাচ্ছে না। এর ভিতরে এই যে আমরা যারা ইয়ের এই পুলিশিংয়ের ভিতরে ছিলাম না, আমি সিআইডিতে চাকরি করতাম, আমাদের এরকম কিছু লোকজন বা যারা সাইড লাইনে ছিল, এরা কোনোভাবে আমরা পেনিট্রেট করলাম, করে তাদের ভিতরে যে যে ভাই আমরাও তোমাদের মতো বৈষম্যের শিকার, আমরা তো এর ভিতরে ছিলাম না, আমরা তোমাদের কমান্ড দিইনি। তখন তারা আমাদের উপরে আস্থা আনলো। তখন আমরা সেই ডেড বডিগুলো নিয়ে জানাজা করে ডেড বডিগুলো বাড়িতে পাঠালাম। আস্তে আস্তে ফোর্সটা এই ইয়েটা তাদের সেই ইয়েটা নিউট্রালাইজ হলো, তাদেরকে আমরা কাজে ফিরিয়ে আনলাম। তো এখানে আমি আপনারা প্রশ্ন করেছেন, আমাদের এই মুহূর্তে আমাদের এখানে কোনো সদস্যই অ্যাবসেন্ট নেই। সবাই যারা হতাহত হয়েছিল বা ওই সময় অ্যাবসেন্ট হয়েছিল তারা আবার পরে কর্মে যোগদান করেছে। আমাদের এখানে কোনো ইয়ে নাই। আমাদের এখানে যেই অস্ত্রগুলি যেগুলো ইয়ে হয়েছে, লুণ্ঠন হয়েছে, সেগুলো আমরা রিকাভার করার জন্য চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে পরিসংখ্যানও আমরা দিতে পারি। আমাদের এর লুণ্ঠিত অস্ত্র ছিল চায়না রাইফেল দুইটা, চারটা, তার ভিতরে দুইটা উদ্ধার হয়েছে, দুইটা এখনও মিসিং রয়েছে। নাইন এম এম পিস্তল বারোটা আমাদের মিসিং, তার ভিতরে আমাদের পাঁচটা উদ্ধার হয়েছে। শর্টগান আমাদের তেরোটার ভিতরে চারটা উদ্ধার হয়েছে, সাতটা মিসিং। এটা আমাদের জন্য একটা বড় থ্রেট। এগুলো আমাদের ইয়ে উদ্ধার করার চ্যালেঞ্জটা আমাদের রয়েছে। আরও যেই
আমি এর মধ্যে একটু জানতে চাচ্ছিলাম যে অস্ত্রগুলোর যে হিসাবটা দিলেন, কিন্তু আমার জানা মতে যে কিছু অস্ত্র যে থানায় জমা দেওয়া ছিল ওগুলা সহ কিনা?
হ্যাঁ না, থানার অস্ত্রের লিস্টটা আমার নিচে আছে। আর ইয়ে যেমন ডিবিবিএল বন্দুক, ডাবল ব্যারেল বন্দুক ছিল এগারোটা, তার ভিতর দুইটি সেনাবাহিনী কর্তৃক দশটি পোড়া উদ্ধার করা হয়েছে, আর এই এগারোটা মিসিং। সিঙ্গেল ব্যারেল নয়টার ভিতরে নয়টা আই
পড়ো না।
ব্যারেল উদ্ধার করেছে, পুরো আছে, মানে বন্দুকের অংশই এটা মেসি বেসিক্যালি স্যার।
ও আচ্ছা, অস্ত্র উদ্ধার হয়েছে।
অস্ত্রগুলো উদ্ধার হয়েছে স্যার।
পিস্তলের ভিতরেও এরকম তিনটার ভিতরে দুইটা উদ্ধার হয়েছে, একটা মিসিং আছে।
তিনটা থেকে দুইটা।
বারো বোর শটগান সবগুলোই পাওয়া গেছে, বারো বোর রাইফেল দুইটা, দুইটাই মিসিং আছে। এরকম পাবলিকের যে এই ইয়েগুলো ইয়েতে থাকে, এগুলো এই অবস্থা আছে। তো এটা আমাদের একটা একটা বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। আপনারা বলেছেন যে কোনাবাড়িতে সম্ভবত সাংবাদিক ভাইদেরকে জড়িয়ে একটা মামলা হয়েছে। সেই মামলায় আপনাদেরকে আমরা আসার কথা শোনাতে চাই। আপনারা হয়তো দেখেছেনও যে আমাদের একজন পুলিশ সদস্য যে তাকে আমরা এখানে গ্রেপ্তার করেছি এবং এই মামলাটার মূলত ইতিমধ্যে তদন্ত যতদূর গেছে মূলত ইয়ের যে ভিডিও ফুটেজ থেকেই অনেকটা ক্লিয়ার। আমাদের এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্যে আমরা কাজ করছি। এখানে কোনো ইয়ে ইয়ে অহেতুক কেউ বিড়ম্বনার শিকার হবে না। আমার ধারণা যারা যে সাংবাদিকদের নাম এফআইআর আছে তাদেরকে কি পুলিশ কোনোভাবে ডিস্টার্ব করছে? আমরা সেই বিষয়টা অত্যন্ত ক্লিয়ার করেছি যে কোনো ইনোসেন্ট লোক যাতে হ্যারাস না হয় সে বিষয়টা আমরা সর্বোচ্চ নিষ্ঠার সাথে দেখব। এবং শুধু এটা না, যে এখন জানেন যে অনেক মামলা হচ্ছে একতরফাভাবে অনেক আসামি দিয়ে ঢালাওভাবে এ মামলা হচ্ছে অনেক, এটা আইনের একটা স্পিরিট আছে, অনেক সময় আমরা এটা কন্ট্রোল করতে পারি না। আমরা যিনি কমপ্লেইনেন্ট তাকে চেষ্টা করি নানাভাবে ইয়ে করে যে সঠিক জায়গায় মামলাটা করার জন্যে। অনেকের ক্ষোভ থাকে, সেটা নিয়ে অনেক লোকজন পেঁচায় টেঁচায় ইয়ে থাকে। তো এই জায়গাগুলো আমরা অনেক সময় নিরুপায় বা কোর্টে যেয়ে করে দেয়, এই সময় আমরা নিরুপায় হয়ে এই মামলাগুলো আমরা আমাদের রুজু করতে হয় ঠিকই, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি অ্যাসিওর করতে চাই যে আমরা কোনো অহেতুক কোনো লোক যাতে বিড়ম্বনার শিকার না হয়, যিনি ইনভলভ না এইরকম লোকটাকে আমরা কোনোভাবেই হ্যারাস যাতে না হয়, এই দিকে আমরা আমাদের সর্বোচ্চ দৃষ্টি রাখব। এটা একটা। তারপরে আসে পুলিশের নিষ্ক্রিয়তার কথাটা যেটা বলেছেন আপনারা, নিষ্ক্রিয় আসলে আমরা হয়ে পড়েছি, আমরা হতবিহ্বল হয়ে পড়েছি। আমাদের মূল শক্তি যেটা হচ্ছে পুলিশের সবচেয়ে, পুলিশ তো জনগণের জন্যে পুলিশ ইয়ে করে, পুলিশিং করে। পুলিশের জনগণের আস্থা যদি পুলিশের উপর না থাকে ওই পুলিশ পুলিশিং করতে পারে না। এটা আবারও প্রমাণ হলো এবং এবারে পুলিশ হাড়ে হাড়ে বুঝলো যে শুধু লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে, যানবাহনের এর বাহাদুরি দিয়ে, ক্ষমতার বাহাদুরি দিয়ে পুলিশিং হয় না। এ ইসের জনগণের আস্থাটা থাকতে হয়। ওই জায়গা থেকে আমরা দূরে সরে আসছিলাম। এটা আমাদের ভুল লিডারশিপের কারণে, এটা আমার স্বীকার করতে কোনো ভুল নাই। আমরা রাষ্ট্র, একটি দল, দলে রাষ্ট্রের সাথে যেমন একটা দল একাকার হয়ে গিয়েছিল, তেমনি পুলিশও ওভাবে একটা রাষ্ট্রীয় একটা দলের বাহিনীতে পরিণত হয়ে গিয়েছিল, যার কারণে স্বাভাবিকভাবেই জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। এবং তার আর যে ইয়ে যেটা কি বলবো আমি, যে কম্পেনসেশন, সেটা আমাদেরকে হারে হারে দিতে হয়েছে। পুলিশ, বাংলাদেশ পুলিশ এতটা নিঃস্ব অবস্থায়, এতটা হতোদ্যম, এতটা কখনো অসহায় অবস্থায় কখনো পড়েনি। এটা এটা আমাদের জন্য একটা চরম শিক্ষা হয়েছে। আমাদের নতুন নেতৃত্বে আমরা আমাদের পুলিশের আইজিপি মহোদয় এবং আমাদের বর্তমান সরকারের যারা আমাদেরকে দিক নির্দেশনা, অভিভাবক যারা দিক নির্দেশনা দিচ্ছেন, তাদের পরামর্শ অনুযায়ী আমরা আবার ঘুরে দাঁড়িয়েছি। আমার একটা ইয়ের বটম the লাইনে আমার যে একজন পুলিশ কনস্টেবল, সেও যেমন উপলব্ধি করতে পারছে যে পুলিশ কোনো দলীয় বাহিনী হবে না, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে, এই ইয়েটা দাবিটা তাদের পক্ষ থেকেই উঠেছে যে আমরা আর কারো দলের হয়ে কাজ করব না, আমরা এই দল সে দল বুঝি না, আমরা পুলিশ, আমরা এই দেশের মানুষের সাথে কাজ করব, তাদের জন্য কাজ করব। তো এই নিরপেক্ষতাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। এই জায়গা আমাদের ব্যাক করা ছাড়া এবং এটা আষ্টে পৃষ্ঠে হৃদয়ে ধারণ করা ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নেই। এই জায়গাটা আমরা নিষ্ঠার সাথে করব ইনশাল্লাহ। আমরা আমাদের এখান থেকে আপনারা সেটাই যদি প্রত্যাশা করেন, সেটা আমাদের জন্য বড় পাওয়া হবে।
এখানে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে একজন পুলিশ কনস্টেবলকে আমরা গ্রেপ্তার করতে দেখেছি, সে হচ্ছে মাত্র একটা ফোর্স, সে হচ্ছে হুকুম পালন করে, যে হুকুম দিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে কিনা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা?
আমি আপনাকে বলেছি যে আমরা ওই ভিডিও ফুটেজ সহ ইয়ের ইসের একটা জায়গা থেকে ধরতে হয়, এক জায়গা থেকে আপনাকে শুরু করতে হয় যে কোনো তদন্তের ক্ষেত্রে। আমরা তদন্তের জায়গাটা পেয়ে গেছি, এখন আস্তে আস্তে সব কিছু আসবে। আমরা কাউকেই এই জায়গায় যে কোনো ইনভলভমেন্ট যদি কারো থাকে, ইভেন কোনো পুলিশ কর্মকর্তার যদি কোনো ইনভলভমেন্ট থাকে, আমরা কাউকে স্পেয়ার করব না। এইটুকু আপনারা আশ্বস্ত হতে পারেন হতে পারেন ইনশাল্লাহ এটা আমরা করব। কালিয়াকৈরের একটা মামলার কথা বলেছেন আপনারা। কালিয়াকৈরের ওই মামলাটা আমরা আমাদের এরিয়ায় না, তবে আমি যেহেতু সিআইডিতে ছিলাম আমি ওই মামলাটা খোঁজ নিব যে মামলাটা যদি ওখানে তারা জেলা পুলিশ পুলিশ যদি ঠিকভাবে করে ভালো, নইলে আমরা মামলাটা রেফার করার সিআইডিকে মামলাটা নেওয়ার জন্য আমি পার্সু করতে পারি, যাতে সঠিক জিনিসটা বের হয়ে আসে। এবং আপনারা বলেছেন এখানে যে যেই বিষয়গুলো, যে ব্যবসায়ী একজন তার বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। আমি আমার ফোর্সকে একটা কথা, আমার আমার ফোর্সের নিয়ে আমি এই ইতিমধ্যে দুটা মিটিং করেছি, সেখানে আমি একটা কথা বলার চেষ্টা করেছি যে এলাকায় ব্যবসা থাকবে, এলাকায় অনেক ইয়ে রকমের লেনদেন থাকবে, কিন্তু এইগুলোকে যদি অবৈধ লেনদেনটাকে যদি আমরা কাট অফ করতে চাই, যদি আমরা ওটাকে নিয়ন্ত্রণে আনতে চাই, পুলিশ ওইটার সাথে টোটালি সম্পর্কটা ছিন্ন করতে হবে। মাদকের সাথে যদি আমরা আমাদের আমাদের সম্পর্ক যদি টোটালি কাট অফ হয়, মাদক এমনি নির্মূল হবে না, নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু আমি যদি ইনভলভ থাকি, আমি যদি ওখানে ওই যে অমুক টেম্পু স্ট্যান্ড বসাই, রাস্তার উপরে জ্যাম তৈরি করি, আমি যদি ওখান থেকে পয়সা পাই বা একটা ভাগ পাই, তাহলে তো সেই ইয়েটা হবে। এই জায়গাটা আপনাদের কাছে আপনার আমার উদাত্ত আহ্বান থাকলো, আপনারা বস্তুনিষ্ঠ তথ্য দিয়ে আমাকে যদি হেল্প করেন, এই এই সমস্ত জায়গায় যাদের লিঙ্ক আছে এই সদস্যরা এখানে থাকবে না। এই সদস্যদেরকে আমরা নিয়ে আমরা এই কাজ করতে পারবো না, কারণ শস্যের ভিতরে ভূত থাকলে আমি আপনাদেরকে একটা কথা দিয়ে সেই কথা রাখতে পারবো না, পরে আমি বেইজ্জতি হব। এই রিস্কে আমি যেতে চাই না। আপনারা আমাদেরকে ইয়ে করবেন, আমাদের দরজা খোলা, শুধু আপনি না, আপনি সাংবাদিক, আপনার অবস্থান অনেক উপরে। এই মেট্রোপলিটন পুলিশের যে আওতাধীন যে কোনো একজন সাধারণ মানুষ, তিনি যদি আমার এই সরকারি ফোনটায় ফোন দেন, আমি যে কোনো আননোন ফোন ধরি, যদি অন্য হয় আমার ব্যক্তিগত একেবারে নামাজ বা ওয়াশরুম টোয়াশরুম বা মিটিং মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড করা ছাড়া আমি সাধারণত প্রত্যেকটা মানুষের ফোন ধরার চেষ্টা করি, মিস কল দেখলে রিং ব্যাক করার চেষ্টা করি। তো আপনারা তো আপনাদেরকে থাকলোই ইসে, বা যে কেউ যদি মনে করেন আমার এখানে চলে আসবেন, এই অফিসটা জনগণের অফিস, তারা আসবে এখানে ফ্রি, এখানে এক্সেস আমরা কন্ট্রোল করব না যে আপনি আসলেন ঘুরে চলে যাবেন, হয়তো একটু ইয়ে হতে পারে, আরও দশজন আসছে, আপনার একটু সময়, একটা লোকের হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু কেউ আনহার্ট যাবে না। আমি আমরা সবার কথা শুনবো এবং ওটা আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। আমার কোন একজন সদস্য কোথায় কার সাথে দর কষাকষি করছে, ওইটা যদি আমার কানটা যদি খোলা না থাকে, আমি ওই তথ্য পাবো না, আমি ওই আত্মতৃপ্তিতে ভুগবো যে আমি খুব সুন্দরভাবে মেট্রো চালাচ্ছি। আমি ওইটাই বিশ্বাস করি না। আমার একটু কষ্ট হবে, কিন্তু আমি ওই জায়গাটা দরজাটা খোলা রাখতে চাই। আমার অফিসাররা যারা, আমি তাদেরকেও মোটিভেট করেছি, তারাও যেন পাবলিকের এই ইয়েগুলো, গ্রিভিয়েন্সগুলো অ্যাটেন্ড করে। এটা আমরা এ দেশের এই জনপদের মানুষের জন্য কাজ করতে আসছি, সুতরাং তাদের কথাগুলো শুনতে হবে। তাদের গ্রিভিয়েন্স না শুনলে আমি সমাধান দিতে পারবো না। এটা একটা। সালনা থেকে যে উত্তরায় ওই যে আপনার উল্টা পথে নসিমন যাওয়ার যে কথাটা বলেছেন, এটা আমি দেখব, আমি নোট নিয়েছি। তারপরে আমাদের রেলওয়ে ইয়ে থেকে যে রেল ক্রসিং পর্যন্ত ওখানকার ট্রাফিকের বিষয়টা, এবং আরেকটা আসছে ফুটপাত, ফুটপাতের জায়গাগুলো, ও তো ফুটপাতের ভিতর অনেক রকমের ইনভলভমেন্ট থাকে, ইসের অনেক ব্যবসায়ী ট্যাবসায়ীদের কমিউনিটির ইয়ে থাকে। তবে এইটা আমি নিশ্চিত করে বলতে চাই যে আমার পুলিশের এখানে অন্তত ইনভলভমেন্ট যাতে না থাকে সেটা আমরা চেষ্টা করব, এবং আমরা চেষ্টা করব যে একটা জায়গা থেকে তুলে দেওয়ার পর যেন আর না বসে। আজকে যে তুলে দিয়ে আসলাম, কাল যে সকালে যে সস্তা জনপ্রিয়তার জন্যে ইয়ে হলো, আপনারাও খুব আশাবাদী হলেন, আমি ধরে রাখতে পারলাম না। এইটা আমি যেতে চাই না, আমাকে একটু সময় দেন, আমি একটু ইয়ের আর একটু কাজকাম বুঝে নিয়ে তারপরে আমরা শক্তভাবে ধরি, যাতে ওইটা যেটা পরিষ্কার করা দরকার সেটা যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে হয়ে যায়। ঝুট ব্যবসার বিষয়টা গাজীপুরে আছে, এখানে নিয়ে খুনাখুনি হয়, এটা হয়, কিন্তু আমরা আমরা পুলিশ যেন এটার ভিতরে কোনোভাবেই আমরা ইনভলভ না থাকি। যিনি বলেছেন তথ্য দিলেন, আমাদের যদি এরকম ইনভলভমেন্ট থাকে প্লিজ আমাদেরকে জানাবেন। আমরা আমাদের আমরা এই জায়গার এটা আমরা আমরা নিজেরা পরিষ্কার থাকতে চাই।
পরিবহন সেক্টরে চাঁদা।
পরিবহন সেক্টরে চাঁদাবাজির ক্ষেত্রেও আর একটু ইয়ে অনেক দিনের পুরনো অভ্যাস তো, এইটা এটা কিভাবে করা যায় আপনাদের পরামর্শ আমি চাবো, এবং আমি আমার কলিগদের নিয়ে ইয়ে করব। আমি আমার ট্রাফিক পুলিশের ভাইদেরকে বলেছি অলরেডি, আমি ওদেরকে নিয়ে আবার বসবো যে এরা সবচেয়ে বেশি কষ্ট করে, তাই বলে মানুষের কাছে হাত পাত বা পেতে বা এইভাবে যেন কোনো
পরিবহনের চাঁদাবাজি একটু ইন্টারফেয়ার করি। আগে যখন মোল্লা নজরুল ইসলাম কমিশনার ছিলেন, চাঁদাবাজি নিয়ে চার পাঁচটা মামলা হয়েছিল বাসন থানায়। মামলাগুলি সম্ভবত এফআরটি হয়েছে। আমি অনুরোধ করব মামলাগুলি যদি আরেকবার আপনি একটু দেখেন যে কেন এফআরটি হলো। ধন্যবাদ।
এই অবৈধ যানবাহন হলে কোনো এগুলা কোনো ই নাই, অ্যাক্টিভিটিস নাই।
আচ্ছা অবৈধ এটা না ঠিক আছে, ট্রাফিকের যে কথাটা বলছিলাম, আমি আমাদের আমরা চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্যের ভিতর দিয়ে আমাদের এই যেই সদস্যরা কষ্ট করে ট্রাফিকে, ওদের একটু কিভাবে অনুপ্রাণিত করা যায়, ওদের একটু ইনসেন্টিভটা বাড়ায় দেওয়া যায়, সেটা দিয়ে অন্তত মোটিভেশনের চেষ্টা আমরা করব। তারপরে ওই পুরনো অভ্যাস যদি কারো থেকে থাকে এদেরকে আমরা ট্রাফিক ডিভিশনে ট্রাফিকে না থেকে অন্যত্র বদলির ব্যবস্থা করে আমরা নতুন লোক দিব। আর আমাদের অনেক গাড়ি ডাম্পিং প্লেস থেকে চলে গেছে, এই গাড়িগুলো দেখি রিকাভার করার কি করা যায়, আপনাদের কাছে তথ্য ও যদি থাকে। একটা লোকের একটা গাড়িও ছিল না, এখন পাঁচটা গাড়ির মালিক, তো নিশ্চয়ই এই সময়ে তার উপরে রহমত বর্ষিত হয়েছে। আমরা এই লোকগুলোর একটু যদি আপনারা আমাদেরকে ইয়ে দেন, আমরা অন্তত এই জায়গাগুলো একটু ইয়ে হাত দিব, এটা আছে। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, ডাম্পিং শুরু না করলে এই ওয়াজ নসিহত করে কিন্তু রাস্তা নসিমন বা অন্য আনঅথরাইজড ভেহিকেলকে আমরা কন্ট্রোল করতে পারবো না। সুতরাং আপনাদেরকে আমরা আগামী দশ তারিখ না দশ তারিখ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের মাধ্যমে জানাচ্ছি, দশ তারিখ থেকে আমরা আবার ডাম্পিং শুরু করব। আমরা কয়েকটা সীমিত পর্যায়ে আগে শুরু করি, করে আমরা এই ইয়ে করব। তা না হলে রাস্তাগুলোকে আমরা স্মুথ ট্রাফিক মুভমেন্টটা এটা ইনশিওর করতে পারবো না। তো এটুকুই। আর কারো কোনো পয়েন্ট কি?
আপনার আপনার সিসিটিভি ক্যামেরা যদি চেক করেন তাহলে
আচ্ছা, আমাদের সিসিটিভি ক্যামেরাগুলো আমি খবর নিলাম যে ম্যাক্সিমামগুলো বিকল হয়ে গেছে, এটা আমরা একটু ইয়ে করব। আর মাদক নিয়ে যেটা বলেছেন, মাদক আমাদের টপ প্রায়োরিটি। মাদকের সাথে সংশ্লিষ্টতা যাতে আমাদের কোনোভাবেই না থাকে সেটা যেমন নিশ্চিত করব আমরা, এটার এটা প্রমাণ করতে হলে আমরা অভিযান আন করে সাফল্য আনার মাধ্যমে করতে হবে।
না, নানা সময় শুনি যে পুলিশও আছে, ডোপ টেস্টের একটা বিষয় আছে।
আচ্ছা, ডোপ টেস্টের এটা মাদকাসক্তি আমাদের পুলিশের এই মুহূর্তে আছে, আমি এই জানি না। না, এর আগে ডোপ টেস্ট করে আমাদের এরকম সদস্যদেরকে ইয়ে করার পরে এই প্রবণতা।
ফোকাল পয়েন্ট সম্পর্কে
আরেকটা বিষয় হচ্ছে, আহ, বিভিন্ন থানায় আমরা দেখেছি অনেক দিন ধরে অনেকে চাকরি করছে, তাহলে তাদের একটা আধিপত্য হয়ে গেছে, তাদেরকে সরিয়ে নতুন করে কোনো সেট আপ করা হবে কিনা?
আচ্ছা, আমরা দেখেন এক জায়গায় একটা দুইটা জিনিস, একটা একটা লোক এক জায়গায় থাকলে যেমন নেগেটিভলিও সে পারফর্ম করতে পারে যদি সে নেগেটিভ অ্যাটিটিউডের মানুষ হয়। আবার একটা লোক বেশি দিন এক জায়গায় থাকলে কিন্তু তার কাছে অনেক তথ্য ইয়ে হয়, দুইটাই হয়। তো আমরা ওই যে কি বলে আপনারা মনে আছে কি না, যখন বিল ক্লিন্টন প্রথম ইয়াং প্রেসিডেন্ট হিসাবে যখন কম্পিটিশন করতেছিলেন জর্জ বুশের সাথে, তো ওনাকে ওই জর্জ ইয়ে যেটা ওই আগের বুশ বা বুড়া বুশ আর কি, সিনিয়র বুশ যখন বারবার বলছে যে I have much experience, I have much experience, মানে সে এক্সপেরিয়েন্সকে বারবার গুরুত্ব দিচ্ছিল। তখন ক্লিন্টন, আমরা তো ছাত্র, ক্লিন্টন সাহেব একটা কথা বলতেছিলেন, experience experience experience, you have much experience but you have much bad experience, less good experience. হ্যাঁ, তো এখন এই এক্সপেরিয়েন্সটা ব্যাড যদি মাস হয়ে যায় তখন প্রবলেম হয়ে যায়। তো এই লোকগুলো যা আমরা আমরা ইয়ে করব, একটু আমাদের এই স্থিত হতে দেন, এটা আমরা দেখবো ইনশাল্লাহ। কেউ একটা জায়গায় বেশি দিন থেকে কন্ট্রিবিউট করার চেয়ে যদি আবার ক্ষতিকর কাজটা বেশি করে তাকে রাখাটা ঠিক হবে না, আমরা এটা করতে পারবো।
ফোকাল।
আর আমাদের ফোকাল পয়েন্ট হিসেবে আমরা আমাদের মিডিয়ার সাথে ফোকাল পয়েন্ট হিসেবে আমাদের ডিসি ট্রাফিক ইব্রাহিম, আমি জানি যে সে আপনাদের সাথে আগের থেকেই কাজ করেছে, আমরা ওনাকেই ইয়ে দায়িত্ব দিয়েছি, উনি আপনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন। এটাই মোটামুটি।
না, আরেকটা বিষয় হচ্ছে যে আসলে টেলিফোন করলে।